চলুন ঝটপট বানিয়ে ফেলি তালের একটা মিষ্টি। তো ফ্রিজে তাল ছিল একটু জাল দেওয়া, তো সেইটাকে নিয়ে আবারও একটু জাল দিয়ে নিলাম। তালটা জাল দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম এতে নারকেল কুড়ি। নারকেল কুড়োটা ভালো করে একটু নাড়তে থাকলাম, কিন্তু সব সময় নাড়তে হবে যাতে ধরে না যায়। এইভাবেই পুরো নারকেল কুড়োটা নেড়ে নেবার পর দিয়ে দিলাম একটু ছানা। ছানাটা একটু শক্ত হয়ে গিয়েছিল, সেই জন্যে একটু ভালো করে ভেঙে তারপর ছানাটা দিলাম। ছানাটা দেবার পর আবারও নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে তারপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো একটু দুধ। আমি এখানে এক পো দুধ দিয়েছি, যেহেতু পরিমাণটা অল্প সেই জন্য অল্প দুধই দিয়েছি। এক পো দুধ দিয়ে সেটাকে বেশ একটু পায়েস পায়েস টাইপের করে ফেলতে হবে, ঘন বা হ্যাঁ, নাড়াচাড়া করতেই থাকতে হবে। নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু নিচেটা ধরে যেতে পারে। এরপর এতে দিয়ে দেবো একটু সুজি। আমি এখানে এক বাটি সুজি দিয়েছি। সুজিটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে। মানে মণ্ডটা তৈরি করার জন্যে যা যা উপকরণ আপনাদের লাগবে সেইগুলোই আমি একটু দেখিয়ে দিলাম। সুজি দেওয়ার সাথে সাথেই এটা একটুখানি শক্ত হয়ে আসছে। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু ঘি, এক চামচেরও কম ঘিটা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। এবার এতে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। 2 চামচ গুঁড়ো দুধটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম, একবারে যতক্ষণ না শুকিয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে আসলে জিনিসটা শুকিয়ে গেল এবং শক্ত দলা পাকিয়ে গেল। এরপর একটুখানি ঠান্ডা হতে পাখার তলায় দিলাম। দিয়ে এবার এটাকে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন আমি এখানে সরু একটা ল্যাংচার আকার দেবার চেষ্টা করছি। আর এইটাতে করার কারণ হচ্ছে দেখুন একটা কি সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। ডিজাইনটার জন্যেই আমি ওইটার উপরেই লম্বা করে ওটাকে ঘষলাম। যাই হোক, তালের সমস্ত মণ্ডগুলোই তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাবার পর একটা থালাতে ভালো করে রেখে দিয়েছি। দেখেছেন ডিজাইনটা কি সুন্দর হয়েছে। এরপর কড়ায় তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দেবো না, অনেকগুলো দিলেই জড়িয়ে যাবে, সেই জন্যে অল্প অল্প করে এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর একটা পাত্রে রেখেছি এবং অপর পাত্রে চিনির একটা শিরা বানাতে হবে। চিনির শিরা বানানোর পর এবার এইগুলোকে দিয়ে দেব, চিনির শিরাতে ডুবিয়ে দেব। দেখুন পুরো ল্যাংচার মতন দেখতে হয়েছে এবং খেতেও হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তো চলুন আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। আর দেখুন এত সুন্দর, এত নরম হয়েছে যে একদম টেস্টি। আপনারা চটপট বানিয়ে ফেলুন। তো আজকের মতন চলুন, শুভরাত্রি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।